रुको जरा, सबर करो।
এই তুই কিডা?
চ্যাটের বাল বেশি বোঝো, আমাকে চিনতেছিস নি?
তে তোর যক্ষা হইলি কোন দিন?
আমার যক্ষা হয়েছে, আমার যক্ষা হয়েছে। তোর কান চাটি মারবো। আমার ঠান্ডা লাগেছে, তুই দেখতেছিস নি? ঠান্ডার জ্বালা আমি বাঁচতিস না, আমার যক্ষা হয়েছে সুদাইছে।
তো তুই বি করিস নি, কিছু করিস নি, তোর ঠান্ডা লাগলি কোন দিন? তোর কি সকালে গোসল করা লাগে নাই? তোর ঠান্ডা লাগবি তো যক্ষাই হয়।
ও চ্যাটের বাল, তোর এখানে থাকবো না, তুই এই ঠান্ডার মধ্যে একা একা বসে থাক।